নমস্কার, আমি দীপা, Dipa Lifestyle YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গুজিয়া। গুজিয়া বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব ময়দা। এবার একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটু একটু করে জল দেব, দিয়ে একটি ডো বানিয়ে নেব। ডোটিকে বেশি শক্ত করব না, যেভাবে লুচির ডো বানানো হয় সেরকমই নরম বানাবো। এদিকে কড়াইয়ে দুধ দিয়ে দেব ছানা বানানোর জন্য। আমি ভিনিগার দিয়ে ছানাটা বানিয়ে নিয়েছি। ছানাটিকে ভালোভাবে জল ঝরিয়ে ছেঁকে নেব। এবার আমি হাত দিয়ে একটু ঝুরঝুরে করে নিয়েছি। এদিকে কড়াইয়ে ছানাটি দিয়ে দেব। দিয়ে দেব একটু চিনি, একটু এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে পাক আনিয়ে নেব। এরপর একটু ঘি মাখিয়ে থালার মধ্যে নামিয়ে নেব। এদিকে আমি ময়দার ডোটি থেকে লেচি কেটে বেলে নেব। এবার একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। আমার সবগুলো এভাবে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোর মধ্যে ওই ছানার পুরটা ভরে গুজিয়া শেপ দিয়ে দেব।
সবগুলোকে আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবারে চিনির শিরার জন্য আমি 1.5 কাপ মতো চিনি দিয়ে দেব, 1 কাপ মতো জল দিয়ে দেব। একটু এলাচ দিয়ে দেব, একটু লেবু দিয়ে শিরাটা বানিয়ে নেব। শিরাটা হয়ে গিয়েছে। এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব গুজিয়াগুলো ভাজার জন্য। এবার আমি গুজিয়াগুলোকে তুলে নেব। এবার শিরার মধ্যে দিয়ে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার শিরা থেকে তুলে প্লেটে সাজিয়ে দেব। রেডি আমার গুজিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।